19শে আগস্ট rakhi.
কালারের আছে, যেমন
কাছে কিছু অর্ডার এসেছিলো। তো hello everyone, welcome back to my channel. নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা একেবারে ছোট্ট ব্লগ হতে চলেছে। আমি কিছু handmade jewellery র কাজ করি, তোমরা সেটা জানো। তো তোমাদেরকে বলেছিলাম সেই jewellery কিছু শো করব, তবে আজকে jewellery শো নয়। সামনে যেহেতু rakhi, তো রাখির জন্য আমার কাছে কিছু অর্ডার এসেছিলো, তো সেই অর্ডারগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। এখানে কিছু সিম্পল rakhi আছে, এগুলো দেখতে পাচ্ছ নানান কালারের। এই অর্ডারটা আমার এসেছে,
এটা আমার ফার্স্ট অর্ডার। তো এই অর্ডারটা এসেছে শ্যামনগর থেকে, গঙ্গার ওপার থেকে। তো আমাদের এখান থেকে লঞ্চ পার হলেই আর কি গঙ্গার ওপারে যাওয়া যাবে, আর গঙ্গার ওপারেই শ্যামনগর, তো কাছাকাছি বলতে পারো। তো সেই কারণে আমার একটু সুবিধা হয়েছিল অর্ডারটা নিতে। আর এইটার নানান কালারের আছে, যেমন দেখতে পাচ্ছ কালারগুলো তোমাদের সামনে শো করেছি। 6টা কালারের আছে, 6টা কালার দুটো দুটো করে 12 পিস নিয়েছে। আর আরও একটা আছে, ওটাই আছে স্কোয়ারে। এ দেখো, এইগুলো গোল আর এইগুলো চৌকো। এইটা অন্য একটা ম্যাডাম নিয়েছে, মানে যেই ম্যাডাম এই রাখিগুলো নিচ্ছেন ওনারই কোনো বান্ধবী এই দুটো স্কোয়ারে নিয়েছে। এর মধ্যে ওনারা নিজেরা যা লেখার লিখে নেবে। আমি বলেছিলাম যে কলকাও করে দিতে পারবো আর নামও লিখে দিতে পারবো, কারণ এগুলো সিম্পল রাখিতে আমি শুধু কলকা আর নাম লিখে দিই। তো এইগুলোই ওনার অর্ডার আছে, দেখতে পাচ্ছ ফার্স্ট অর্ডার আমার। আর এইগুলো প্যাক করব এখন। তো প্যাকেটটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই রকম করে প্যাকেট করব। এগুলো যেহেতু গোল কিংবা চৌকো, এর জন্য লম্বা যে রাখির প্যাকেটগুলো হয় সেইগুলো কিন্তু এতে যাবে না, আর খুবই বাজে লাগবে দিলে, শুধু সুতোগুলো বেরিয়ে থাকবে, বাজে লাগবে। তাই জন্য এর প্যাকেটগুলো এইরকম করেছি। কত কিউট লাগছে প্যাকেটগুলো। তো এই অর্ডারটা তো হলো, আর একটা অর্ডার আছে, সেইগুলো হলো এই যে এই রাখিগুলো। এর মধ্যে এখনও নাম লেখা হয়নি, এর মধ্যে রিকোয়েস্ট ছিল নাম লিখে দিতে। তো যেই যেই নামগুলো বলেছে আমাকে সেই নামগুলো এর মধ্যে লিখে দেবো। তো কিছু নাম দাদু আছে, দাদা আছে, ভাই আছে, এরকমও আছে। আর কিছু নাম দেওয়ার আছে। এটা আছে 6 পিস। এই যে দেখতে পাচ্ছ রাখিটা সোজা করে দেখাই, সোজা এই রকম থাকবে। আমি আবার উল্টে দিলাম, উফ, এইরকম থাকবে হাতে পরালে। তো ভীষণই কিউট এই ডিজাইনটা। আমি দুটো দুরকম করে করেছি। একটাই ধানের শীষ দিয়েছি বলে এরকম পাতা পাতা ধানের মতো দিয়ে দিয়েছি, আর একটা এইটা দিয়েছি এই ডিজাইনটা। তো দুটো ডিজাইনই খুবই সুন্দর লাগছে। আমাকে বলেছিল সবগুলো একই রকম দিতে, এই রকম মতো। তো আমি একটা এইরকম করে দিয়েছি, হয়তো ভালো লাগবে সেই ভেবেই আমি দিয়েছি। দেখা যাক এখন পাঠালে ভালো যদি লাগে তো আমারও ভালো লাগবে। তো এই টোটাল আজকের অর্ডার আমার এবং ফার্স্ট অর্ডার, তাই তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করে নিই। এটা 6 পিস যাবে।
দেখতেই পাচ্ছ 6টা আছে। ধানগুলো দেখা গেলে বেশি ভালো লাগছে। আর তোমাদের ভালো লেগেছে কি না রাখির ডিজাইনগুলো অবশ্যই আমাকে জানিও। কেউ যদি অর্ডার করতে চাও তাহলে অবশ্যই আমার কমেন্টে বলো, আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেব। এই যে 6 পিস।
হাতে এখনও রাখির জন্য বেশ অনেকগুলো দিন আছে। 19 তারিখে মানে 19শে আগস্ট rakhi. তো এখনও আজকে ডেট হলো 2 তারিখ, 2 আগস্ট 2024। তো হাতে এখনও বেশ 17টা দিন আছে। তবে একেবারে দিনের দিন বললে তো আমি করে দিতে পারবো না। কেউ যদি এরকম সেম প্যাটার্নে কিংবা কিছু অন্যরকম চেঞ্জেস কিছু যদি বানাতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি সেখানে তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবো। তো আজকের মতো টাটা, আর অবশ্যই জানিও রাখিগুলো কেমন লেগেছে। সবাই খুব ভালো থেকো, সুইট ড্রিমস।